ছোঁয়া মূল্য বৃদ্ধি কেন রাজ্য কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির প্রতিবাদে জনগণ এগিয়ে আসুন। ইনকিলাব জিন্দাবাদ। অস্বাভাবিক বিদ্যুৎ বিলের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। অস্বাভাবিক বিদ্যুৎ বিলের বিরুদ্ধে জনগণ চলছে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। অমরপুর পূর্ত দপ্তরের অধীন বিভিন্ন গ্রাম, শহর, নগরের রাস্তাঘাট সংস্কার ও মেরামত করতে হবে। অমরপুর নগর পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েতের, ভিলেজের বিভিন্ন রাস্তাঘাট সংস্কার ও মেরামত করতে হবে। অস্বাভাবিক মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে
ঠিক আছে।
অমরপুর মহকুমার বিভিন্ন পঞ্চায়েত এবং জাতীয় সড়ক থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত রাস্তাগুলি আছে, এগুলি সংস্কারের জন্য আজকে আমরা এখানে ডেপুটেশনে মিলিত হব। পানীয় জল, বিদ্যুৎ, তারপরে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য, তারপরে ভয়মুক্ত পরিবেশে ত্রিপুরা রাজ্যে যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, সেটা যাতে ভয়মুক্ত পরিবেশের মধ্যে করা হয়, তার জন্য ইয়ে থাকবে। আর এলআই দপ্তরে, মানে ওয়াটার রিসোর্স দপ্তরে যে স্কিমগুলি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলি অতি সত্বর মেরামত করে, মানে চাষের উপযুক্ত, মানে জল যাতে পায়, তার জন্য ব্যবস্থা করার দাবি নিয়ে আমরা মিলিত হচ্ছি।